Puja Puja Puja, oh my god guys, পুজো যেতে না যেতেই কিন্তু পুজো চলেও এলো। তো তোমরা কারা কারা পুজোর শপিং করা স্টার্ট করে দিয়েছো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আজকের ওয়েদারটা দেখছো কি সুন্দর, আমার জাস্ট আজকের ওয়েদারটা ওয়াও লেগেছে। জাস্ট তোমরা ভিউটা দেখো। তোমাদের ওখানের ওয়েদার কেমন আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তবে ওয়েদার ভালো হলো, গরম কিন্তু সাংঘাতিক পরিমাণে পড়েছিল গাইস, কি বলবো। তো ফাইনালি আমি পার্সেলটা নিয়ে নিয়েছি অ্যান্ড এখন আমি পার্সেলটা নিয়ে ঘরের দিকে যাচ্ছি। পার্সেলটা কিন্তু নিতে আমাদের যেতে হয়, অনেকটাই দূরে যেতে হয় পার্সেলটা নিতে। তো দেখো কি গরম, কি গরম, আর কি বলবো। তো আবার তোমাদের সাথে আমি শেয়ার করছি এই ভিউটা, জাস্ট দেখো, আমার না খুব ভালো লাগে এরকম ওয়েদার থাকলে, কি বলবো। তো চলো পার্সেলটা এবার আমি আনবক্সিং করব। আর তার আগে গাইস আমাদের এই মারাত্মক লেভেলের রাস্তাটা তো পার হতে হবে, তাই কি না? দেখো সারা রাস্তা শুকনো গেল, আর আমাদের বাড়ির সামনেই তোমরা জাস্ট দেখো, এই দেখো ডুবে গেল আমার পাটা জলে, মানে এই পচা জল, কি বলবো গাইস, আমার না একদমই ভালো লাগে না। পুরো রাস্তা শুকনো কিন্তু মেন জায়গাটাতেই জল কাদা। জাস্ট তোমরা দেখো কি বিচ্ছিরি অবস্থা। তোমাদেরকে কি ভালো লাগে বলো এরকম? কারোরই ভালো লাগে না এরকম জল কাদা। ফাইনালি আমি কষ্ট করে চলে এলাম জল ফল ঘেটে। তো চলো এখন ঘরে গিয়ে আনবক্সিং করি। তো গাইস চলো, পার্সেলটা তো আমার খুবই, আমি এক্সাইটেড যে পার্সেলটার মধ্যে কি আছে। আমি এক্সাইটেড, তার সাথে সাথে তোমরাও এক্সাইটেড, কি ঠিক বললাম তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি তোমরাও খুব এক্সাইটেড। তো চলো ভিডিওটা স্কিপ করলে কিন্তু চলবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। তো এই আমি পার্সেলটা কিন্তু নিলাম বার করে। তো জাস্ট দেখো এই পার্সেলটা ছিল একটা শাড়ি। তো শাড়িটা আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে অর্ডার দিতে বলবো মাকে, বাট তেমন একটা আমি ভাবছিলাম যে ওটা কেমন আসবে। তো meesho তে আমি এটা অর্ডার করেছিলাম meesho থেকে। শাড়িটা সব কিছু ভালো এসেছিলো গাইজ, এবার শাড়িটা আমি যখন ভিডিও টিডিও করা হয়ে গেছে, মানে শাড়িটা তারপর আমি দেখছি শাড়িটাতে একটুখানি scam হয়ে গেছিলো, মানে যে পাড়গুলোতে যেই ডিজাইনটা ছিল না সাদা কালারের সুতোর, সেই ডিজাইনটা একটুখানি ফেটে গিয়েছিল একটা জায়গায়। ওই জায়গাটা যদি আমি সেলাই না করি তাহলে না পুরো ফেটে যাবে। তো দেখো শাড়িটা কিন্তু এমনি কিন্তু মারাত্মক এসছে, কাপড়টাও বেশ নরম। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, আর এমনই ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটাকে হিট করে রেখো। তো বাই, ভালো থেকো।